বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, রাফাতে ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বললেন জাতিসংঘের প্রধান। জানিয়ে দেব, ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠা কঠিন হয়ে গেছে, তবে অসম্ভব নয় বলছেন ডেভিড ক্যামেরন। এছাড়া রয়েছে লাইয়ের অভিষেক পরবর্তী চীনা সামরিক মহড়া নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে তাইওয়ান। সর্বশেষ রয়েছে হিজবুল্লাহর সঙ্গে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের জন্য প্রস্তুত উত্তর ইসরায়েল। রাফাতে ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বললেন জাতিসংঘ প্রধান। দক্ষিণ গাজার রাফা শহরে যে কোনো সময় সামরিক অভিযান শুরু করতে পারে ইসরায়েল। তবে সম্ভাব্য এই অভিযানের বিরুদ্ধে কঠোর সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তিনি রাফাতে ইসরায়েলের সম্ভাব্য সামরিক অভিযানের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বিশ্ব নেতৃত্বের প্রতি আহ্বান জানিয়েছেন। সংবাদ সম্মেলনে জাতিসংঘের মহাসচিব বলেছেন, ইসরায়েল যদি রাফাতে হামলা চালায় তাহলে হাজার হাজার বেসামরিক হতাহতের ঘটনা ঘটবে এবং বহু মানুষ বাস্তুচ্যুত হবে। সম্ভাব্য পরিস্থিতি সম্পর্কে সতর্ক করে জাতিসংঘের প্রধান জোর দিয়ে বলেন, একটি সামরিক হামলা শুধুমাত্র গাজা ফিলিস্তিনিদের উপর ধ্বংসাত্মক প্রভাব ফেলবে তা নয়, বরং এটি পুরো এলাকা জুড়ে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে। সাতই অক্টোবরের পর গাজায় ক্রমবর্ধমান মানবিক বিপর্যয় পরিস্থিতি উল্লেখ করে আন্তোনিও গুতেরেস বলেন, এই যুদ্ধের এই মুহূর্তে একটি মানবিক যুদ্ধবিরতি খুবই জরুরি। তিনি সমস্ত জিম্মিদের অবিলম্বে ও নিঃশর্ত মুক্তির আহ্বান জানান। সেই সঙ্গে গাজায় ব্যাপকভাবে মানসিকভাবে সহায়তা বৃদ্ধি করার কথা বলেন। জাতিসংঘের মহাসচিব বলেন, গাজায় জনগণের স্বার্থে, ইসরায়েলি জিম্মি ও তাদের পরিবারের স্বার্থে, এই একই অঞ্চলে সর্বোপরি বিশ্বের স্বার্থে আমি ইসরায়েল সরকার এবং হামাস নেতৃত্বকে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য আহ্বান জানাই। উল্লেখ্য, গেল বছর সাতই অক্টোবর ইসরায়েলের সাথে বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে হামলা চালায় গাজার স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী। ওই থেকেই গোষ্ঠীটির নির্মূলের নামে গাজা উপত্যকা গণহত্যা শুরু করে তেল আবিব। গত সাত মাস ধরে অবরুদ্ধ গাজার টানা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইতিমধ্যে ইসরায়েলি হামলায় চৌত্রিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও সাতাত্তর হাজারেরও বেশি মানুষ। বাস্তুচ্যুত হয়ে খোলা আকাশের নিচে বসবাস করছেন লাখ লাখ ফিলিস্তিনি। এতে প্রাণহানি ও ধ্বংসযজ্ঞ সত্ত্বেও হামলায় অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। বিশ্বজুড়ে যুদ্ধ বন্ধের দাবি জোরালো হলেও তা বন্ধের কোনো দৃশ্যমান লক্ষণ নেই। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা কঠিন হয়ে গেছে, তবে অসম্ভব নয় বলছেন ডেভিড ক্যামেরন। গাজায় সাত মাস ধরে ইসরায়েলি আগ্রাসন চলছে। এমন অবস্থায় ইসরায়েলি ফিলিস্তিন সংঘাতের দ্বিরাষ্ট্রের সমাধানের আলোচনা সামনে এসেছে নতুন করে।
মূলত দ্বিরাষ্ট্র তথা দুটি আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠাকে শান্তির উপায় হিসেবে দেখছেন অনেকেই। এমন অবস্থায় ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা কঠিন হয়ে গেছে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনের কারণে এই অবস্থা সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন তিনি। বুধবার পহেলা মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন মঙ্গলবার ফিলিস্তিন সংঘাত, ইসরায়েল সংঘাত সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে বক্তৃতা দিয়েছেন। ফিলিস্তিন রাষ্ট্রের কার্যকারিতার উপর ইসরায়েলের বসতি স্থাপনের প্রভাবের বিষয়েও জোর দিয়েছেন তিনি। হাউস অফ লর্ডসের আন্তর্জাতিক সম্পর্ক ও প্রতিরক্ষা কমিটির এক অধিবেশনে ক্যামেরন বলছেন, পশ্চিম তীরে ইসরায়েলের নির্মিত অবৈধ বসতি ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে চ্যালেঞ্জকে আরও বাড়িয়ে তুলছে। হাউস অফ লর্ডসের এই কমিটিতে সাত বছরের পুরনো প্রতিবেদনে বলা হয়েছে, দ্বিরাষ্ট্র সমাধান অসম্ভব হয়ে উঠতে পারে এবং কোনো পক্ষের কাছেই এটি কার্যকর হবে না। ওই রিপোর্টের বিষয়ে মন্তব্য করে বলা হয়েছে, মঙ্গলবার ক্যামেরন বলেন, পশ্চিম তীরে ইসরায়েলের বসতি স্থাপনের কারণে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা কঠিন হয়ে পড়েছে, তাই প্রযুক্তিগতভাবে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা তৈরি করা কঠিন হয়ে পড়েছে। আমাদের এটি সম্পর্কে ভাবতে হবে। ব্রিটিশ এই পররাষ্ট্রমন্ত্রী বলেন, এটি কঠিন হয়ে গেছে, কিন্তু এটা অসম্ভব নয়। ফিলিস্তিনিদের রাষ্ট্রত্বে সাহায্য করার জন্য স্বীকৃতি দেওয়ার একটা গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু শুধুমাত্র সবাই স্বীকৃতি দিয়েই একটি রাষ্ট্র তৈরি করতে পারে না। এমন জিনিসগুলো নির্ধারণ করতে হবে। আসলে একটি রাষ্ট্র তৈরি করতে হবে, এটি একটি সরকার তাদের শাসন করার ক্ষমতা। ফিলিস্তিন সমস্যার সমাধান ছাড়া মধ্যপ্রাচ্যে দীর্ঘস্থায়ী শান্তি আসবে না। ক্যামেরন আরও বলেন, ফিলিস্তিনি সমস্যার সমাধান ছাড়া মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী শান্তি ও নিরাপত্তাশীলতার স্থিতিশীলতা নেই। সুতরাং আপনি যদি দেখেন, উদাহরণস্বরূপ সৌদিরা ইসরায়েলের সাথে এই স্বাভাবিকীকরণ চুক্তি করার চেষ্টা করছে, এটি স্পষ্টতই সৌদি আরবের জন্য বিশাল এক পদক্ষেপ, ইসরায়েলের জন্য বড় পদক্ষেপ। তবে এই পদক্ষেপের একটি অংশ হবে ফিলিস্তিনের রাষ্ট্র তৈরি করা। উল্লেখ্য, গত সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ফিলিস্তিনিদের গাজা ভূখণ্ডে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা ইসরায়েল আক্রমণের ফলে এখন পর্যন্ত চৌত্রিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন আরও সাতাত্তর হাজারেরও বেশি মানুষ। লড়াইয়ের অভিষেক পরবর্তী চীনা সামরিক মহড়া নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে তাইওয়ান। চীনের সামরিক মহড়ার জন্য সতর্ক অবস্থানে রয়েছে তাইওয়ান। চলতি মাসে নির্বাচিত প্রেসিডেন্ট লাই চিং তে এর অভিষেক অনুষ্ঠানের পর বড় ধরনের সামরিক মহড়া করতে যাচ্ছে চীন। সাধারণত জুন মাসে এই ধরনের মহড়া শুরু করে দেশটি। বুধবার পহেলা মে এই কথা জানিয়েছেন দ্বীপরাষ্ট্রটির শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। তাইওয়ানকে নিজ ভূখণ্ডের অংশ বলে দাবি করে আসছে চীন, যেটি বরাবরই দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে আসছে দ্বীপরাষ্ট্রটি। তাইওয়ানের নেতাকে লাইকে খুবই অপছন্দ করে চীন। লাইকে একজন বিপজ্জনক বিচ্ছিন্নতাবাদী বলে বিশ্বাস করেন দেশটি। তার দেওয়া আলোচনার প্রস্তাব বারবার প্রত্যাখ্যান করেছে চীনা সরকাররা।
এর মধ্যে সর্বশেষ গত সপ্তাহেও লড়াইয়ে দেওয়া একটি আলোচনার প্রস্তাবও রয়েছে। তাইওয়ানের বর্তমান প্রেসিডেন্ট সাই ইং ওয়েনের মতো লাইচিংয়ের সার্বভৌমত্বের দাবি প্রত্যাখ্যান করেছেন। উভয় নেতাই মনে করেন শুধু দ্বীপবাসীরাই তাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারেন। বর্তমান দেশটির ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বে আছেন লাই। বিশে মে দেশটির প্রেসিডেন্ট হিসেবে তার অভিষেক হবে। পার্লামেন্টের সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তাইওয়ানের জাতীয় নিরাপত্তা ব্যুরোর মহাপরিচালক সাইমিন ইয়েন বলেছেন, চীন সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের স্বার্থেই তাইওয়ান প্রণালীতে স্থিতিশীলতা বজায় রাখা দরকার। সাই বলেন, এই মুহূর্তে চীন তাইওয়ানের নতুন সরকারের চীন নীতিকে প্রভাবিত করার চেষ্টা করছে। তিনি বলেন, যে বিষয়ে এখন বিশ্বের মনোযোগ দেওয়া প্রয়োজন তা হল বিশে মের পর জুন থেকে নভেম্বর পর্যন্ত সময়কাল। সে সময় চীনা কমিউনিস্টরা তাদের নিয়মিত সামরিক মহড়া শুরু করে। এদিকে হিজবুল্লাহর সঙ্গে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের জন্য প্রস্তুত উত্তর ইসরায়েল। তিরিশ বছর বয়সে একজন ইসরায়েলি সৈনিক ছিলেন এলি রাহেল। দু হাজার ছয় সালে ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ যোদ্ধাদের বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধে লড়াই করতে লেবাননে পাঠানো হয় তাকে। এখন তার বয়স পঞ্চাশ বছর। এই বয়সেও তিনি একটি গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে তিনি বলেছেন, ইসরায়েলের উত্তর সীমান্ত যদি একটি পূর্ণাঙ্গ যুদ্ধক্ষেত্রে পরিণত হয়, তবে ইরানের সবচেয়ে শক্তিশালী আঞ্চলিক প্রক্সি গোষ্ঠীর সঙ্গে লড়তেও আবারও সেনাবাহিনীতে যোগ দিতে চান। তবে ইসরায়েলের সেনাবাহিনী এবার কল্পনাতীত সবচেয়ে চ্যালেঞ্জিং যুদ্ধ পরিস্থিতির মুখোমুখি হবে বলে মনে করছেন। রয়টার্স বলেন, সবখানে ফাঁদ পাতা রয়েছে, মানুষ টানেল থেকে উঠে আসছে, আপনাকে সদা সতর্ক থাকতে হবে, নইলে আপনি মারা যাবেন। ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফাইতে বাস করেন হারেল। শহরটিতে হিজবুল্লাহর অস্ত্র সীমার মধ্যে রয়েছে। সেখানে সম্প্রতি পূর্ণাঙ্গ যুদ্ধের ক্রমবর্ধমান ঝুঁকি দেখা দেওয়ায় বাসিন্দাদের খাদ্য ও ঔষধ মজুত করার আহ্বান জানিয়েছেন হাইফার মেয়র। ছয় মাস ধরে প্রতিদিনই আন্তঃসীমান্ত হামলা চালাচ্ছে ইসরায়েল ও হিজবুল্লাহ। তাদের পাল্টাপাল্টি আক্রমণে ক্রমবর্ধমান এই পরিসর একটি বৃহত্তর আঞ্চলিক সংঘাতকে ভয় বাড়িয়ে দিয়েছে। দু হাজার ছয় সালে একটি শক্তিশালী অস্ত্রাগার সংগ্রহে রেখেছে হিজবুল্লাহ। গাজা ইসরায়েলের সঙ্গে যুদ্ধরত ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের মতো হিজবুল্লাহ চারপাশেও যোদ্ধা ও অস্ত্র সরানোর জন্য একটি সুড়ঙ্গ নেটওয়ার্ক রয়েছে। এই যোদ্ধারা সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের নৌবাহিনীর সঙ্গে এক দশকেরও বেশি সময় ধরে প্রশিক্ষণ নিচ্ছে। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলার প্রতিরোধে এখন পর্যন্ত উত্তর ইসরায়েলের একটি অংশে আক্রমণ সীমাবদ্ধ রেখেছে হিজবুল্লাহ। ইসরায়েল বলছে তারা হিজবুল্লাহকে সীমান্ত থেকে হটিয়ে দিতে প্রস্তুত, তবে সেটি কিভাবে রক্ষা করা হবে তা স্পষ্ট নয়।